নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার বানিয়ে দেখাবো মাছের একটা নতুন রেসিপি। মাছের একঘেয়েমি ঝাল খেয়ে খেয়ে যখন আমরা বোর হয়ে যাই, এরকমভাবে মাছের রেসিপিটা বানিয়ে নিলে খেতে দুর্দান্ত লাগে। মাছের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর কাতলা মাছের পিসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছের পিসগুলোর মধ্যে এবার আমি এক এক করে সব কিছু দিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে রসুন বাটা, আধা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আধা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর একটা ডিমকে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে নেব দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো দু চামচ পরিমাণের ময়দা। সব কিছু দিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোর সঙ্গে ভালো করে সব কিছু মিক্স করে নেব। সব কিছু ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমি মাছটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করে। মাছের রেসিপিতে যেসব জিনিসগুলো লাগবে ওগুলো আমি কেটে নিয়েছি। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ পরিমাণ আদা, এক চামচ পরিমাণ রসুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি, দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আর এই রেসিপিটা সাদা তেলে করছি আমি, আর সর্ষের তেলেও করা যায়। তেলটা তো বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে এক এক করে দিয়ে নেব। কিছুটা মাছ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে এক পিঠটা প্রথমে আমি ভালো করে ভেজে নেব। মাছটা আমার এক পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। অন্য পিঠটা ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। আর মাছটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। মাছটার তো আমি একটা রেসিপি বানাবো, আর মাছটা শুধু এরকমভাবে ভাজা খেতেও কিন্তু গরম গরম খুব ভালো লাগে। গ্যাসটা আমি মিডিয়াম টু লোতে দিয়েছি, দিয়ে মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। মাছটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব।
বাকি মাছগুলোও আমি সেমভাবে ভেজে নেব। যারা মাছ ভালোবাসে না তাদেরকেও যদি এরকমভাবে পকোড়া বানিয়ে দেওয়া হয় না, তারা কিন্তু খুব পছন্দ করবে। পকোড়াটা তো শুধু মুখে খুবই সুন্দর লাগে, আর যে রেসিপিটা বানাবো সেটা না গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমার বাড়িতে যখন এই রেসিপিটা বানাই, ভাজা খাওয়ার জন্যই কিছুটা বেশি করে মাছ নিতে হয়, কারণ রেসিপিটা বানানোর আগেই ভাজা অবস্থাতেই কিছুটা মাছ খাওয়া হয়ে যায়। এখানে তো আমি মাছের পিসগুলোকে ছোট ছোট করে নিয়েছিলাম, যেহেতু ডিম দেওয়া আছে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে, মাছগুলো ফুলেওছে আর অনেকটা ক্রিস্পিও হয়েছে। মাছের এই রেসিপিটা বানানোর জন্য না আমি তো এখানে কাতলা মাছ ইউজ করেছি, এখানে কিন্তু বড় যে কোনো মাছ নিলেই হবে, আর কাঁটাটা তাতে একটু কম থাকলে বেশি ভালো হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে আমি কিছুটা তেল তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি রেসিপিটা বানাবো। তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরেটা কিছুটা ভেজে নিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে কিছুটা আমি নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে যে রসুনের পেস্টটা রেখেছিলাম ওটা দিয়ে নেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। রসুনটা তো ভাজা হয়ে গেছে, রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল উঠেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে নেব যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোর কুচিটা কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। টমেটোর কুচিটা দিয়েছি, দিয়ে আমি দু মিনিট মতো ভালো করে ভেজে নেব। টমেটোটা তাহলে অনেকটা নরম হয়ে যাবে। টমেটোটা দু মিনিট মতো ভেজে নিলাম আর টমেটোটা অনেকটা নরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব আদার পেস্টটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তো আমি খুব বেশি দেবো না, কারণ আমার তো মাছের লঙ্কার গুঁড়ো দেওয়াই আছে, আবার কাঁচা লঙ্কাটা দেবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। সব কিছু মশলা আমি দিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে নেব, দিয়ে মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, সব কিছু বেশ ভালো মতো গলেও গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও আরম্ভ করেছে।
যে কোনো রেসিপি নির্ভর করে মশলা কষানোর ওপর। আমরা মশলা যদি গ্যাস জোর দিয়ে তাড়াতাড়ি কষিয়ে নিই তাতে কিন্তু রেসিপিটা খুব ভালো হয় না। আর গ্যাসটা যদি সিম করে দিয়ে আমরা রেসিপি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই তাহলে দেখবেন রেসিপিটা খুব সুন্দর হয়। মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে আমি মিক্স করে নেব। নিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার মশলার মধ্যে আমি অল্প একটু নুন দিলাম, কারণ আমি তো পেঁয়াজ ভাজার সময়তে নুন দিয়েছিলাম আর মাছেতেও আমার নুন দেওয়া আছে, তাই খুব বেশি নুন দিলাম না। মশলাটা ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর সব কটা মাছ তো আমি দিলাম না, কিছুটা মাছ তো আমার ভাজা অবস্থাতেই খাওয়া হয়ে গেছে, বাকি মাছগুলোকে আমি দিয়ে নিলাম। মাছটা দিয়ে আমি তিন চার মিনিট ফুটিয়ে নেব। আর এখানে আমি যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে নেব। আমি তো এরকমভাবে কাতলা মাছের রেসিপিটা বানালাম। আপনাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। মাছটা আমি তিন চার মিনিট ফুটিয়ে নিলাম। আর মাছটা দেখুন গেবি গেবি বেশ হয়ে এসছে। এবার আমি মাছটাকে নামিয়ে নেব কড়াই থেকে। দেখতেও খুব সুন্দর লাগছে না মাছের রেসিপিটা? যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অসাধারণ হয়। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারেন। মাছের রেসিপিটা তো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নিলাম। ধনিয়া পাতাটা আমি ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এবার মাছটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। মাছের রেসিপিটা তো আমার হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নয়তো নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।